তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু।
সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। বলো রে মন, সে তো তোমার আপন না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র এশার নামাজের পরে তোমার এক বান্দার কাউন্টার ঘরে বসে রব্বুল আলামিন তোমার নবীর শানে দরুদ ও সালাম তেলাওয়াত করলাম, সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করলাম। এর মধ্যে যা সওয়াব দিয়ে থাকো বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনার রওজা পাকে পৌঁছাইয়া দেন।
বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, আয় আল্লাহ তাআলা প্রত্যেকের আরওয়াহ পাকে ইয়ার সব পৌঁছাইয়া দেন। আলামিন, আয় আল্লাহ তাআলা এখান থেকে যত গাড়ি চলাচল করবেন রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা রোডে ঘাটে বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। মেহেরবানি করে আমাদের মধ্যে যার হাতে কবুল করো, পছন্দ করো, তার হাতের ওসিলা করে আমাদের মুনাজাত খানা তোমার শাহী দরবারে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।